পলায়াল হাস এর ব্যাখ্যায় বলেছেন যে দশটি রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিলহজের প্রথম দশটি রাতকে সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে এই দশটি রাতের শপথ আল্লাহর বলালাবিন করেছেন তাহলে আমরা কি বার্তা পেলাম যে এই দশটি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই দশটি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যে কোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম আমরা আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই প্রথম প্রথম দিনকে দিন আসলে সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিলহজ মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকা নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকেই ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদুল আজহাস্ত খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এই হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে। উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না আমি ঠিক বলেন কোরআনের পাতা তসবির দানা জায় নামাজ দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় বাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চা দুটার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাষাটা ভুল জিলহজের প্রথম দশকের চা মানেই হলো দাঁতে খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন কোথেকে আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লা এমন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন আমার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এই এনার্জি দিয়ে আল্লাহর কেবাদত করছে যে আল্লাহর আরেকটা না এখন তখন খাইতে পড়ছি কোন মুখে আগে যেটা খেয়েছি সেটার একটা হতো আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরও না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোস্ত খাব দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নামত আল্লাহ তো কোরবানির গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কিভাবে দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদে টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক মসজিদ কমিটি মালিক মালিক তো মসজিদ কমিটি মাইক নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটা আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তার দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নয় তুমি সেখানে দিয়ে ভাব ধরেছ যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটা ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকো আমার কাছে আশা করবা আর কারো কাছে কিছু আশা করবার তো আল্লাহ দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত নিতে পারেন তার হয়ে যায় মসজিদ দিয়ে দিচ্ছেন মসজিদে হয়ে গেছে মাদ্রাস দিয়ে দিচ্ছেন মাদ্রাসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুরু আছে একটা দান সেটা হলো কুরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহুম্মা মিনকা ওয়া লাক আল্লাহই পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের ভাষায় গোশত কিনতে হয় সেজন্য জবাই করি নাই আমি আপনার নির্দেশ পালন করতে জবাই করেছি তাইলে এই গোশতগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা সেটা তো সব আল্লাহর পক্ষ থেকে গরীবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুল উমিনের গোষ্ঠ থেকে তোমরাও খাও তোমরাও খাও তোমরা যাদের আছে আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহরের দানটা পাওয়ার জন্য কি উপযুক্ততা তৈরি করছেন আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযোগ তৈরি করেছি এই জিলহজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপরকন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি সময় নয় মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি খবর নাই এদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুমতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান তান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় না সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোন আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব তার জন্য আগে একটা এবাদতের মৌসুম রেখেছেন রমজানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদুল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় এবাদত বন্দী করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আল্লাহ মিন হাযিহিল এই 10টা দিনের এবাদত করলে আল্লাহ তাআলার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোন সময় এবাদতে আল্লাহ কাছে এত প্রিয় না অনেক আলেমায়ে کرامের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দশক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ দশকের রাতগুলো মর্যাদাবান আর এই দশকের দিনগুলো বেশি মর্যাদাবান আর অল ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে সময়ে সময় ইবাদতের সাথে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ফি হে আল্লাহর রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জিহাদ করল জিহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না والال জিহাদ في سبيل الله অন্য সময় জিহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জিহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছু রদ দেই সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জিহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের আমরা মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতেন উদ্দেশ্য অন্যদেরকে জানান